আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বাজিরা আর বিহাই বিহানেরা, আজকে আমি চলে এলাম আর একটা লইয়া ভিডিও লিয়ে আপনাকে সামনে। এই ভিডিওতে আমি আপনারাকে নীলগিরি পাহাড়ের চূড়ায় উঠে সব কিছু দেখানোর চেষ্টা করব। নীলগিরি পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে আপনারা দেখেছেন বান্দরবান থেকে নীলগিরি পাহাড়ে আসার জন্য যে উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা এসেছি, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আর এখন আপনারা দেখছেন আমি সুন্দর একটি গেট পার হয়ে সুড়ঙ্গের মতো একটি রাস্তা দিয়ে নীলগিরি পাহাড়ের চূড়ার দিকে এগিয়ে যাচ্ছি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কথা কি বলবো, মানে সৃষ্টিকর্তার সৃষ্টি যে এত সুন্দর হতে পারে তা এখানে না আসলে হয়তো বুঝতাম না। আপনারা দেখছেন আমি এখন এতটাই উপরে আছি যে মেঘের কারণে আমি নিচের দিক দেখতেই পাচ্ছি না। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, কিন্তু ঘন মেঘের কারণে এক পাহাড় থেকে আরেক পাহাড় দেখা যাচ্ছে না। এখানে উঠতে উঠতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তাই এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে খাওয়ার জন্য বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আবার ঘুরতে লাগলাম, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। সন্ধ্যার মধ্যে আমাদেরকে ওখান থেকে ব্যাক করতে হবে, তাই জন্য আমরা দ্রুতই চারদিক ঘোরাঘুরি শুরু করলাম। আপনারা দেখছেন আমি এখন নীলগিরি পাহাড়ের সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি। এখানে অনেক সুন্দর একটি সেনাবাহিনী ক্যাম্প রয়েছে এবং এই জায়গাটা অনেক সুন্দরভাবে পার্কের মতো করে সাজানো রয়েছে। তো এই ছিল আজকের মতো নীলগিরি পাহাড় নিয়ে ভিডিও। সামনে আরও সুন্দর সুন্দর পাহাড় পর্বত নিয়ে ভিডিও নিয়ে আসছি। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।